পরীক্ষার্থীরা ঢুকেছেন এগারোটায়, পরীক্ষা শুরু হয়েছে বারোটায়, পরীক্ষা শেষ হয়েছে আড়াইটে। কয়েকজন ছাত্রছাত্রী আগে পরীক্ষা না কমপ্লিট না করে বেরিয়েছে, তাদের কেউ একজন একটা একান্ন, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আধা ঘন্টা আগে কেউ তার হোয়াটসঅ্যাপ সেটা প্রশ্নটা লিক করেছে। যারা ভেতরে আছে তারা কেউই এটা জানতে পারেনি। ফলে এটা কেউ সাবোতাজ করার জন্যে বা মজা করার জন্যে বা কাঠি করার জন্যে বা আবার একটা সেন্সেশন করার জন্য এটা করেছে। তো এটা তো পরীক্ষা শেষ হওয়ার মুখে গিয়ে সে করেছে। পরীক্ষা চলাকালীন আমার ধারণা এই এর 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 কোনো প্রভাব পরীক্ষার্থীদের উপর পড়েনি।
অনেক ক্যান্ডিডেট পরীক্ষা বাতিলের দাবি তুলছে,
অনেক ক্যান্ডিডেট
পরীক্ষা বাতিলের দাবি তুলেছে যে পরীক্ষা বাতিল করতে হবে।
পরীক্ষা তো ভেতরে হয়েছে, এই বাতিল কেন তুলছে আমি জানি না। আমার ধারণা ওই রকম হয় আর কি। আপনি কি বাতিলের দাবি তুলছেন? হ্যাঁ তুলছি, এরকমও হতে পারে। মানে যে প্রশ্ন করছে সে হয়তো বলছে আপনি কি বাতিলের দাবি তুল করছেন? হ্যাঁ করছি, নিশ্চয়ই।
মানে সে সে হয়তো সে হয়তো জানতোই না যে এরকম একটা কিছু আছে।
হ্যাঁ, সে হয়তো জানেই না হয়তো এরকম হয়েছে।
আপনি কি জানেন লিক করেছে? এই দেখুন, আমরাই প্রথম ব্রেক করেছিলাম, লিক হয়েছে, আমরাই প্রথম এক।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি কি তাহলে দাবি করছেন? বলছে হ্যাঁ আমি দাবি করছি।
পরীক্ষা আগে থেকে হয়ে গেছে, বলছে পরীক্ষা হয়ে গেছে বেরিয়ে গেছে, সে বেরিয়ে হোয়াটসঅ্যাপ করেছে।
তাহলে পরীক্ষা বাতিলের কোনো প্রশ্ন নেই, তাই তো?
কেন পরীক্ষা বাতিল হবে? সুন্দর নির্বিঘ্নে সুষ্ঠু পরীক্ষা হয়েছে।
এটা এটা কি বিভাগীয় পর্যায়ে আপনারা দেখবেন বা কিছু মানে কোথায় কিভাবে?
পরীক্ষার্থীরা
পর্ষদ আগে রিপোর্ট দিক, পর্ষদ যদি মনে করে এটা এটা মিডিয়ায় বা যতটা চর্চা হচ্ছে, পর্ষদের কাছে এটা কতটা গুরুত্বপূর্ণ তো আমি জানি না।
আচ্ছা।
পর্ষদ যদি মনে করে তারা যদি কোনো রিপোর্ট পাঠায় তখন আমরা ভেবে দেখব।
এইটা এই তথ্যটা আপনি পর্ষদ থেকেই পেয়েছেন তো, যে এরা বাইরে কেউ বেরিয়ে এসেছে?
আমি এই তথ্যটা গণমাধ্যম থেকে পেয়েছি।
পরীক্ষার্থীরা যেটা বলছেন যে পরীক্ষা তো দেওয়া হচ্ছে, কিন্তু নিয়োগ কবে হবে, এবং পুরনো যারা টেট।
এটা তো সম্পূর্ণ একটা আইনি জটে আটকে আছে সুপ্রিম কোর্টে। দুশো দু হাজার বাইশের এটা তো হয়েই গেছিল। এখন মাননীয় বিচারপতি আমি শুনেছি যে তার পারিবারিক কোনো দুর্ঘটনা ঘটেছে যার জন্য বসতে পারছেন না। উনি নেক্সট যেদিন বসবেন আমরা আশা করছি দু হাজার বাইশটা খুব উনি দ্রুতই আমাদের নিয়োগ করতে দেবেন বলে আমরা আশা করছি।
মানে অনেকের মধ্যে একটা আশা নিরাশার দোলাচল রয়েছে যে কি ওই দিচ্ছি তো টেট, কিন্তু কি হবে জানি না।
এটা তো আবার আমি বলছি যে narrative of your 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 side, আশা নিরাশার দোলাচল সবকিছুতেই আছে আছে। আমরা আশাবাদী এটুকু বলতে পারি, এবং আমরা খুব দৃঢ় প্রতিজ্ঞ। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমরা খুব স্বচ্ছ সুষ্ঠুভাবে নিয়োগ দিতে পারবো এবং আইনি জট কাটিয়ে আইনের সাহায্য নিয়ে মাননীয় বিচারপতির পরামর্শ অনুসারে।
বলছি যা।
আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দফতর থেকে বরখাস্ত উপাচার্যকে আজকে সমাবর্তন করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তিনি তার দায়িত্ব পালন করলেন, কিন্তু এরপরে কি, মানে ভবিষ্যৎ কি, এই চেয়ারের ভবিষ্যৎ?
আমি ওই চেয়ারে ভবিষ্যৎ আমি জানি না, এই কারণে জানি না কারণ এই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ওখানে স্ট্যাটাসকো বজায় থাকতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন এই মুহূর্তে কেউ কাউকে নিয়োগও করতে পারবেন না এবং বরখাস্তও করতে পারবেন না। তাহলে আসলে কেউ বরখাস্ত হয়েছে কি? তাহলে আসলে কেউ বরখাস্ত হয়েছে কি? একটা চিঠি পাঠানো হয়েছে বরখাস্ত, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী।
তার মানে বুদ্ধদেব সাহু কাজ চালিয়ে যাবেন?
সেটা তো বুদ্ধদেব সাহুকে জিজ্ঞাসা করুন। মানে সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী কেউ বরখাস্ত হননি।